Toofan teaser কয়বার দেখছেন?
যে কয়বার সামনে পড়েছে প্রত্যেকবারই।
প্রত্যেকবারই। মানে
হ্যাঁ অবশ্যই, এখানে আসা হয়, মিরপুরে থাকি, এখানে আসি দেখা হয়।
উনি কিন্তু ধরতে গেলে বাংলাদেশের কি, এটা আমরা মানে না করতে পারবো না। তো এর জন্য আর কি বলছি যে হেটার্সও না লাভার্সও না।
কোরবানিতে যে সিয়াম আহমেদের জঙ্গলি মুভি আসতেছে, তো ওইটা কেমন হবে আপনার কাছে?
আশা করি ভালো হবে, কিন্তু সিয়াম ভাইয়ের সবকিছুই ভালো লাগে, নাটক সিনেমা সবই ভালো লাগে।
এবার কোরবানিতে যে মুভিটা আসতেছে জঙ্গলি, এটা কি দেখবেন?
হ্যাঁ অবশ্যই, এখানে আসা হয়, মিরপুরে থাকি, এখানে আসি দেখা হয়।
সিয়াম আহমেদের জঙ্গলি এবং শাকিব খানের তুফান, দুইটার মধ্যে কোনটা নেবেন?
সিয়াম ভাইয়া।
শাকিব খানের এর আগে কোনো মুভি দেখা হয়েছে আপনার?
না, ছোটবেলায় দেখতাম, ওটা আলাদা বিষয় ছিল।
কোন? আচ্ছা, টিজার কি দেখছিলেন?
না, এই মুভি এত দেখা হয় না।
এমনি টিজারে যে পরিমাণে হাইপ আসছে, সো ওই অনুযায়ী দেখার ইচ্ছা হয় না?
না ভাইয়া, এত ইয়ে নিয়ে
যে আপু শাকিব খানের মানে কমপ্লিটলি হেটার।
হেটারও না লাভারও।
এটা বলবো না, ছোটবেলায় তো ভালোই লাগতো, এখন আর ভালো লাগে না।
আপু কেমন লাগে?
আসলে হচ্ছে কি বললাম, মানে ভালো লাগে না খারাপও লাগে।
ভালো লাগে না খারাপও লাগে না? আপনি কোরবানিতে কোন মুভিটা দেখবেন, সিয়াম আহমেদের জঙ্গলি নাকি শাকিব খানের Toofan?
Obviously Siam.
Obviously Siam. Siam ভাই কি ক্রাশ?
হ্যাঁ ভালো লাগে খুব।
আচ্ছা, কখনো যদি সুযোগ হয় সিয়াম আহমেদের সাথে অভিনয় করার ফিল্মে, তো কেমন লাগবে?
আসলে ওই দিকে আমরা যাব না, সো
কখনোই যাবেন না। আচ্ছা, তাহলে সিয়াম আহমেদ এবং শাকিব খানের মধ্যে কোনটা চুজ করবেন?
সিয়াম
সিয়াম। আপনি?
সিয়াম ভাইয়া।
মানে আপনারা সিয়াম ভাইয়ের ফ্যান, কিন্তু শাকিব খানের মোস্ট হেটার্স।
মানে হেটার্সও না, মানে উনি কিন্তু ধরতে গেলে বাংলাদেশের কি, এটা আমরা মানে না করতে পারবো না। তো এর জন্য আর কি বলছি যে হেটার্সও না লাভার্সও না।
শাকিব খানকে পছন্দ করে না, কিন্তু মানতেছে যে বাংলাদেশের কিং, রাইট? আপনি মানতেছেন? তুফানের টিজার দেখছেন?
হ্যাঁ, হুম, দেখেছি কিছুটা।
সিয়াম আহমেদের জঙ্গলি মুভি আসছে আর শাকিব খানের তুফান আসতেছে, আপনার কাছে কোনটা হিট হবে মনে হয়?
আমার মনে হচ্ছে শাকিব খানেরটা তুফানি হিট হবে, যেহেতু আমি সাকিবের বিগ ফ্যান, দেন আমার কাছে ওইটাই বেস্ট মনে হয়, ওইটাই ভালো লাগবে।
আচ্ছা, আপনি যদি কখনো শাকিব খানের সাথে অভিনয় করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন হবে?
সো স্যাড, এটা তো মানে বলার কোনো প্রশ্নই আসে না, কারণ যদি আমি কখনো শাকিব খানের সাথে অভিনয় তো দূরে থাক, যদি কখনো মিট করতে পারি তাহলে আমার লাইফে যদি মনে করি সব থেকে বেস্ট কোনো কাজ করছি ওইটাই করব, যেহেতু ওর আমি বিগ ফ্যান, দেন আমার কাছে ভালো লাগবে বিষয়টা।
শাকিব খানের এর আগে যত কাজ হয়েছে আর রিসেন্ট যে তুফানে জাস্ট একটা টিজার আসছে, এখান থেকে মনে হচ্ছে যে মানে এটা কি বাংলাদেশ এবং ইতিহাসে কি বেস্ট কাজ হবে কিনা?
হুম, অবশ্যই হবে।
জি দেখেছি।
কেমন লাগলো তুফানের টিজার?
বলিউডের থেকে অনেক কিছু নেওয়া মনে হয়েছে, লাইক যেমন কেজিএফ বা অ্যানিম্যাল, মানে ওইখান থেকে হয়তো কনসেপ্ট নিচ্ছে। এখন মুভি রিলিজ হলে বোঝা যাবে।
কোরবানিতে এবার তুফান আসতেছে এবং সিয়াম আহমেদের জঙ্গলি আসতেছে, তো এই দুটার ভিতরে কোনটা হিট হবে আপনার মনে হয়?
হ্যাঁ, আমি জঙ্গলির ট্রেলার বা ট্রেলার দেখিনি, সো বলতে পারছি না।
তো আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এরকম একটা মুভি হোক, সেটা কালেক্টেড অথবা মানে যেটা ভাইবস পাওয়া যাচ্ছে আমরা পাচ্ছি আর, তো সেই ক্ষেত্রে ওই মানে বাংলাদেশের জনরা কেন্দ্রিক এরকম হবে আশা করি?
এখন বাংলাদেশের মুভি আগের থেকে অনেক বেটার হচ্ছে দিন দিন, পাবলিক গ্যাদারিং দেখলে বোঝা যায়। তো শাকিব খানের গত যে কয়েকটা মুভি বের হয়েছে সবগুলো ব্লকবাস্টার হয়েছে, যেমন প্রিয়তমা ছিল, তারপরে রিসেন্টলি বের হলো রাজকুমার।
রাজকুমার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ওয়াচিং তুফান টিজার, সো আপনি কি To be a fan Shakib Khan?
তুফানের টিজার দেখে মনে হয়েছে যে এটা দেখা উচিত, আশা করি দেখবো।
তাহলে আশা করি দেখবেন। তাহলে বলা যাচ্ছে যে শাকিব খানের ফ্যান না তো, কিন্তু শাকিব খানের ফ্যান না, কিন্তু তুফানের টিজার দেখে মনে হচ্ছে যে দেখা উচিত।
হ্যাঁ, আমি হলিউডের মুভি বেশি দেখি। হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে যে মানে অনেক অনেক কিছু দেখায় ফেলছে, মনে হচ্ছে অনেক অ্যাকশন থাকবে।
সো আলটিমেটলি বলা
সো দেখা যাক, থ্রিলার অ্যাকশন মুভি হইতে পারে।
shakib khan নাকি Siam Ahmed?
Siam Ahmed.
Siam Ahmed. Toofan teaser কয়বার দেখছেন?
যে কয়বার সামনে পড়েছে প্রত্যেকবারই।
প্রত্যেকবারই, মানে রিপিটেডলি টাইনে টাইনে পিছনে দেখছেন একবারও?
হ্যাঁ
রিপিটেডলি একবার দেখার পরে রিসেন্টলি আবার রিপিটেড দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেও দেখছি। এই জন্য প্ল্যান করে ফেলছি যে মানে
মানে কি বাংলার ইতিহাসের বেস্ট হয়েছে।
সো ফার বেস্ট।
কেমন লাগলো তুফানের টিজার?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে আর কি, সবাই পজিটিভই তো বলতেছে।
After watching Toofan teaser, so আপনি কি শাকিব খানের ফ্যান এখন?
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের একমাত্র সুপারস্টার shakib khan। হ্যাঁ, যে যে কথাই বলুক, বাংলাদেশে হিরো বলতে তো শাকিব খানই।
সিয়ামের জঙ্গলি মুভিটা আসতেছে কোরবানিতে, আর শাকিব খানের আসতেছে তুফান।
হ্যাঁ,
তো দুইটার ভিতরে কোনটা বেস্ট হবে আপনার মনে হয়?
অবভিয়াসলি তুফানকে আগায় রাখবো আমি।
shakib khan নাকি siam ahmed?
অবশ্যই shakib khan।